ভয়ঙ্করতম নৃশংস জায়গা বানানো হয়েছে, নাম হচ্ছে আয়নাঘর। নাম শোনেন নাই? সে আয়নাঘরের বন্দি যারা ছিল তারা বলছে এত নৃশংসতা সেখানে, ডিজিএফআইয়ের অফিসের নিচে মাটির নিচে অবস্থিত এমন এক জায়গা যেখানে কোনো দরজা নাই, জানালা নাই, কবরস্থান, আলো নাই, বাতাস নাই, কোনো মতো বেঁচে থাকার যায়। খাবারের মেনু হচ্ছে প্রচণ্ড দুর্গন্ধযুক্ত মাছের কাঁটা আর দুর্গন্ধযুক্ত পচা ভাত। এগুলো খেয়ে একজন মানুষকে সেখানে দিনের পর দিন সারভাইভ করতে হয়, যেটা পৃথিবীর নৃশংসতাকে হার মানিয়ে দেয়। আমি চাই না, আমি চাই না ভিন্ন মতের কাউকেও সেখানে রাখা হোক। আমি চাই বাংলাদেশ থেকে এই সকল ভয়ঙ্করতম টর্চার সেল, যেখানে বনি আদমদেরকে ধরে ধরে এইভাবে নৃশংসভাবে কষ্ট দেওয়া হয়, আমি চাই এই আয়নাঘর যেন বিলুপ্ত করে দেওয়া হয়। আমি চাই না ভাই এখানে কাউকে কষ্ট দেয়া হয়। এই কষ্ট আপনি সহ্য করতে পারবেন না। আপনি কেন আরেকজনের কষ্ট চান? সে তো মানুষ, আপনি কেন তার এই কষ্টটা চান? আমি চাই না। মানসিকতা পাল্টান, মানসিকতা পরিবর্তন করেন। আরেকজন মেরেছে বলেই তাকে আমাকে মারতে হবে, দরকার কি? মাফ করে দেন। পৃথিবীতে মাফ করার চাইতে বড় প্রতিশোধ আর কিছুই নাই। ও মাফ করতে পারে নাই, আমি মাফ করে দিয়েছি। ও আঘাত করেছে, আমি মাফ করে দিয়েছি। এটা ছিল রাসূলুল্লাহর আদর্শ, যেইভাবে ইসলাম এগিয়ে গিয়েছে, ঠিক কি না? বিশ্বাস করেন, অন্তত পক্ষে আমি কোনোদিন চাই না যে আমার ভিন্ন মতের কাউকে এমন কষ্ট দেওয়া হোক যে এই কষ্টটা আমি দিলে আমি সহ্য করতে পারবো না। এটা আমি চাই না ভাই। আমার ভিন্ন দলের ভিন্ন মতের কাউকে এমন অবস্থায় নিয়ে যাওয়া হোক যে অবস্থায় আমি গেলে আমি সহ্য করতে পারতাম না। আমিও মানুষ, সেও মানুষ, সে একটা মত তার পছন্দ, আমার ওই মতটা পছন্দ না, এটাই তো শুধু পার্থক্য। কিন্তু তাই বলে তো তার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, তার ব্যবসা বাণিজ্য জ্বালিয়ে দেওয়া, ধ্বংস করা, কেড়ে নিয়ে যাওয়া, এটা কোনো সুন্দর সমাধান হতে পারে না। আজ যারা দুই দিনের ক্ষমতা পেয়ে ক্ষমতা পানই নাই, তাতেই আপনি যেইভাবে জবরদখল লুটতরাজ শুরু করেছেন, তাতে তো প্রমাণ হয় ভবিষ্যতে আপনি কোনোদিন ক্ষমতা পেলে আপনি তার চেয়ে বড় জালিম হয়ে যাবেন। কিসের লুটতরাজ করছেন? কোন দেশের সম্পদ নষ্ট করছেন? রাস্তার মোড় থেকে লাইটগুলা খুলে নিয়ে যাচ্ছে। এই লাইটগুলো তো কোনো দল তার বাবার টাকায় বানায় না, এটা তো আমাদের সবার ট্যাক্সের পয়সা। অর্থাৎ আমাদের প্রতি হিংসা যেন গোটা বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দিচ্ছে। এই প্রতিহিংসা থেকে আপনাকে বের হতে হবে। যদি ইমানদার হন, মুসলমান হন, এই প্রতিহিংসা থেকে বের হয়ে দেশের প্রতিটি সম্পদের দিকে আপনাকে আমানতের দৃষ্টিতে তাকাতে হবে, লোভের দৃষ্টিতে নয়। আমরা চাই না আমাদের ভিন্ন দলের ভিন্ন মতের কোনো মানুষও কষ্ট পেয়ে যায়। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত যারাই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসেছে, তারা পরকালের জবাবদিহিতা মাথায় রেখে কাজ করে নাই, তারা আল্লাহর ভয় নিয়ে কাজ করে নাই, মানব সেবাকে তারা মানব সেবার জায়গায় রাখে নাই, বরং জনগণের সম্পদ তছরূপ করে গোটা দেশ ও জাতির সাথে গাদ্দারি করেছে।
আজ নতুন প্রত্যয়ে যে অস্থায়ী সরকার গঠিত হয়েছে তাদের কাছে আমাদের অনুরোধ, আমরা এই দেশে শান্তিপূর্ণভাবে বাস করতে চাই। ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র আমরা আপনাদের কাছে চাই। এটা আমরা চাই না? আপনারা এখন অনেকে চিন্তা করতেছেন যে পূর্বে যারা ভিন্ন দল করেছে আমরা তাদের বাড়িঘর লুট করব, বাড়িঘর নষ্ট করে দেব, তাদের ব্যবসা বাণিজ্য নষ্ট করে দেব। এ বিষয়টা অত্যন্ত গর্হিত কাজ। প্রতিহিংসার রাজনীতি থেকে আপনাকে বের হতে হবে ভাই। তার কারণ হচ্ছে, শোনেন, তার কারণ হচ্ছে ওই মানুষটার সাথে যদি আপনার মত পার্থক্য থেকেও থাকে, ভুলে যান না ভাই, প্রতিশোধ পরায়ণতা যদি আপনি সারা জীবন ধরে রাখেন এ দেশটা কোনোদিন আগাতে পারবে না। গত পনেরো বছর এক আপনারা মার খেয়েছেন, আবার দশ বছর হয়তো তারা মার খাবে, আবার যদি কখনো তারা আসে আবার মার খেতে হবে। অর্থাৎ দুই দলের কামড়া কামড়িতে তো দেশটাই নষ্ট হয়ে যাবে। এসব কিছু বাদ দিয়ে দেশ গড়ার দিকে নজর দেন। এ দেশটা আমাদের সবার। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, হেফাজত, খেলাফত, ইসলামী আন্দোলন সহকারে আমরা যারা রাজনৈতিক ফিগার না, রাজনীতি করি না, এই দেশটা তো আমাদের সবার। এই দেশে আমরা শান্তিপূর্ণভাবে বাস করতে চাই। আল্লাহ তাআলা যেন এই দেশে একটা শান্তির সমাজ গঠন হয়েছে এমন দৃশ্য আমাদের চোখে দেখার তৌফিক দান করুক। আমরা বলি আমিন। এটা আমাদের সবার প্রাণের দাবি। রাসূলুল্লাহর আদর্শ ছিল এটা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ডেকে বললেন, নবী, আমি আল্লাহ তাআলা যখন বিজয় দেব, আমি আল্লাহ যখন সাহায্য করব, তখনই আপনার উপরে বিজয় আসবে। আমি আল্লাহর সাহায্য ছাড়া কখনো বিজয় অর্জন করা সম্ভব হবে? ও ভাই আমার, আপনি যেই কষ্ট সহ্য করেছেন, আপনি যেইভাবে ঘর ছাড়া হয়েছেন, আপনি যেইভাবে বাড়ি ছাড়া হয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কিন্তু ঘর ছাড়া হয়েছিলেন, তিনিও বাড়ি ছাড়া হয়েছিলেন। তিনাকেও শিবে আবি তালেবে তিন বছর কারারুদ্ধ থাকতে হয়েছে। অর্থাৎ আপনার চাইতে কোনো অংশে রাসূল কিন্তু কম নির্যাতনের শিকার হন নাই। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে ডাক দিয়ে বললেন, নবী, আর মক্কায় থাকা যাবে না, মক্কার পরিবেশ এবং পরিস্থিতি আপনার প্রতিকূলে চলে গিয়েছে। নবী, আপনি মক্কা থেকে এখন মদিনার দিকে আপনি হিজরত করেন, মদিনার দিকে আপনি চলে যান। অথচ রাসূলের জন্ম মক্কায়, রাসূলের বেড়ে ওঠা মক্কায়, আল্লাহর হাবিবের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই ছিল মক্কায়। নিজের মাতৃভূমি ছেড়ে, জন্মস্থান ছেড়ে, সব কিছু ছেড়ে অজানা গন্তব্যের উদ্দেশ্যে চলে যাওয়াটা মোটেই সহজ কোনো কাজ নয়। আল্লাহর হাবিব যখন চলে যাবেন, আল্লাহর হাবিবের মনটা যেতে মানছিল না, তবুও চলে যেতে হবে। যাবার সময় আল্লাহর হাবিব বারবার মক্কা থেকে যখন বের হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তিনি মক্কার দিকে ফিরে তাকাচ্ছিলেন। মক্কার চাবির সংরক্ষক যিনি ছিল তার নাম ছিল ওসমান। কি নাম? এই ওসমান আবার রাসূলের জামাতা ওসমান না, এই ওসমানের নাম হচ্ছে ওসমান বিন আফফান। আল্লাহর হাবিব বলেন, ওসমান, ওসমান, তোমার কাছে তো মক্কার চাবি, তুমি একটু আমার চাবিটা দাও, একটু আজ শেষবারের মতো মক্কার ভেতরে ঢুকে দুই রাকাত নামাজ আমি আদায় করে যাব। জীবনে আর কোনো দিন এই মক্কায় আমি ফিরতে পারবো কিনা জানি না, আবার কবে মক্কা দেখবো জানি না, একটু চাবিটা দাও, রাতের আধারে দুই রাকাত নামাজ আমি আদায় করে যাই। কারণ রাসূলুল্লাহর সাথে মক্কার সম্পর্ক হচ্ছে কলিজার সম্পর্ক। আল্লাহর হাবিবকে ওসমান বলল, আপনার মতো মানুষের কাছে মক্কার চাবি দিলে তো চাবির অপমান হয়। নাউজুবিল্লাহ বলল না, রাসূলের কাছে মক্কার চাবি দিলে চাবির অপমান হয়। আল্লাহর হাবিব অনুনয় বিনয় করে বললেন, ভাই অল্প কিছু সময়ের জন্য আমার চাবিটা দাও, দুই রাকাত নামাজ আদায় করে আমি যাব। ওসমান চাবি দিতে রাজি হলো না। আল্লাহর হাবিব রাগ করে বললেন, ওসমান, আজকে তুমি আমাকে মক্কার চাবি দিলা না, অচিরেই এমন সময় আসতে পারে তুমি নিজে স্বেচ্ছায় মক্কার চাবি আমার হাতে তুলে দিতে বাধ্য হবে। ওসমান বলে, এটা কি সেই দিন হবে যেই দিন সূর্য পশ্চিম থেকে উঠবে, যেই দিন কিয়ামত হবে? অর্থাৎ টিটকারি মেরে কথা বলল। আল্লাহর হাবিব বড় ব্যথা নিয়ে, মনে বড় কষ্ট নিয়ে চোখের পানি ছেড়ে কাঁদতে কাঁদতে মক্কার দিকে তাকাচ্ছিলেন আর ফিরে যাচ্ছিলেন। আবু বকর হাত ধরে টানছে, রাসূলুল্লাহ আসেন, বেশিক্ষণ থাকা যাবে না। আবু বকর সামনের দিকে হাত ধরে টানে, রাসূল বারবার মক্কার দিকে তাকায় আর দু চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাযিল করে দিলেন, নবী ইন্নাল্লাযী ফারাযা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। ও নবী, আজকে মন খারাপ করবেন না, মনে কষ্ট নিয়েন না, পেছনে আর তাকাবার দরকার নাই। ও নবী, আপনি সামনের দিকে চলে যান। যে আল্লাহ আপনার প্রতি কোরআন অবতীর্ণ করেছে, এই আল্লাহ আপনাকে ওয়াদা করেছে অচিরেই আবার মক্কা নগরীতে বিজয়ের বেশে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। পাঠান নাই, পাঠান নাই। আল্লাহর হাবিব মদিনায় গেলেন, দশ বছর মদিনা পরিচালনা করলেন। অবশেষ ষষ্ঠম হিজরিতে ফাতহে মক্কা, মক্কা যখন বিজয় হয়ে গেল, বিনা রক্তপাতে কোনো মারামারি যুদ্ধ ছাড়া ফাতহে মক্কা, মক্কা বিজয় হলো। আল্লাহর হাবিব মক্কা বিজয়ের দিন যখন আসতে লাগলেন সৈন্যবাহিনীর বহর নিয়ে, স্বাভাবিকত দুনিয়ার নিয়ম হচ্ছে কেউ যখন কোনো অঞ্চল দখল করে সেখানে ভাঙচুর লুটপাট চালায়, বাড়িঘর নষ্ট করে দেয়, এবং সেই প্রতিহিংসামূলক মানসিকতা এখন আমাদের মাঝেও রয়ে গেছে। মানুষের বাড়ি ঘর নষ্ট করবেন কেন? মানুষের বাড়ি ঘরে জ্বালিয়ে দেওয়ার কি দরকার? আরেকজনের ব্যবসা নষ্ট করার কি দরকার? বিষয়টা যদি এমন হয়, অতীতে ওই ব্যবসাটা আপনি করতেন, এ সকল এই ব্যবসায় একটা দোকানে দশ লক্ষ টাকার মাল আছে, এই দশ লাখ টাকা আপনার ইনভেস্ট ছিল, এই সকল কিছু আপনার কেনা, আপনাকে কেউ ক্ষমতা বলে জোর করে তাড়িয়ে দিয়েছে, এই মাল সামানা সবগুলোই ছিল আপনার। তাইলে এখন হয়তো সর্বোচ্চ আপনি সেখানে গিয়ে তারে বের করে নিজের ব্যবসা নিজে বুঝে নিতে পারেন, কথা কয় না? কিন্তু এটা তো হওয়া উচিত নয়। ওই ব্যবসায় যা ছিল সব তার নিজের, সব মাল সামানা তার নিজের, এই ইনভেস্টমেন্ট সব তার। এখন আপনি যদি সেখানে গিয়া তারে তারায় দিয়া এই সবগুলা নিয়ে বসেন, তাইলে আপনিও তো জালিম, কারণ এটা তো আপনার না।